আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan review. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের কিছু সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, যেটা আমার লাইফ থেকে অনেক বছর আগে ফেলে এসেছি এবং আমার খুব প্রিয় একটা জায়গা। তো আমি প্রায় 2007-8 সালের আমি আমার ইন্টারমিডিয়েট যে কলেজে পড়তাম সেই কলেজে গিয়েছিলাম আজকে। তো এখন আমি ভ্যান থেকে নেমে গেলাম, আর হচ্ছে আমার college Syed Arshad Ali and Sabunnesa girls college. কিন্তু এখন ডিগ্রিটা অ্যাড করা হয়েছে, তো তখন ডিগ্রি ছিল না আমাদের সময়। তো আজকে আমি এসেছি মূলত আমার ভাইজি শামিমাকে ডিগ্রিতে ভর্তি করানোর জন্য। ও হচ্ছে এই কলেজ থেকে ইন্টার পাস করেছে। তো কলেজের ভিতরে ঢুকে গেছি আমি, আর একটু চারিপাশের আমি ক্লিপটা নিচ্ছি। মানে খুব মিস করি, মানে কত বছর পরে, দীর্ঘ 15-16 বছর পর আমি এই কলেজে এসেছি। তো শামিমা যেহেতু এই কলেজে রানিং আছে, ও ইন্টার পাস করেছে আর এখন ডিগ্রিতে ভর্তি হবে। তো আমাকে মানে অনেক কিছু ইনফরমেশন দিচ্ছে যে আন্টি মানে অনেক কিছু হয়েছে এর ভিতরে। তো সাইডে হচ্ছে ডিগ্রির ক্লাস হবে, এই কারণে ওইখানে বিল্ডিং তোলা হচ্ছে। তো এইটুকু চেঞ্জ হয়েছে, আর সব অনেকটাই আগের মতোই আছে। ভীষণ ভীষণ মিস করি আমি আমার এই কলেজটাকে। আর স্যার ম্যাডাম তো তারা তো অনেক সম্মানীয়, তারা অনেক ভালোবাসতো। তো সেই ভালোবাসার জায়গাটায় আবারও ফিরে এসেছি। তো যেহেতু দোতলায় হচ্ছে অফিস কক্ষ, তো সেখানে আমরা যাচ্ছি। যে মোটামুটি সব কিছু ভর্তির কার্যক্রম সব কিছু মানে করে এসেছি। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে এই কলেজের স্টুডেন্ট এক সময় ছিলাম, আজকে হচ্ছে গার্ডিয়ান বা মেহমান হয়ে এসেছি। তো পুরাতন স্যারদের সাথে ম্যাডামদের সাথে কুশল বিনিময় হলো, আর তারা ভীষণ মানে আপ্যায়ন করলো, খুব আদর করলো। যে আসলে এত বছর পরে খুব একটা কেউ আসা হয় না, সবাই যার যার কাজে ব্যস্ত থাকে। তো যাই হোক শেষ করে যাই হোক আমরা আবার কাজ শেষ করে আমরা চলে আসতেছি বাসার দিকে। তো বাসায় যাওয়ার পথের এই যে পথগুলো, এই রাস্তা, এই মানে এতটাই মিস করছি, মানে এতটাই খারাপ লাগছে যে একটা সময় হচ্ছে রেগুলার দুইবার করে যাওয়া আসা হতো, অথচ সেই পথেই মানে কতটা বছর যায় না। হঠাৎ করে যেন মানে কেমন একটা মানে ফিল করতেছে, আমার মনে হয় খুব কষ্ট হচ্ছে। এ হচ্ছে বঙ্গবন্ধু কলেজ আমাদের পাশেই।
তো আসলে মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার এতটা কষ্ট হচ্ছিল, আবার খুব ভালো লাগছিল যে যার কারণে আমি ক্যামেরা বন্দ করে রেখেছি যে আমি যখন ইচ্ছে হয় হয়তো বা দেখতে পারবো ভিডিওটা, দেখলেও একটু ভালো লাগবে। তো অনেক কিছুর পরিবর্তন হয়েছে, অনেক কিছু, মানে যেটা বলার না, আসলে 15-16 বছর আগে যেমনটা ছিল এখন অবশ্যই তেমন নাই, অনেক উন্নত হয়েছে। আমারও এদিকে মানে চিন্তা করলে খুব ভালো লাগে যে আসলে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে এখন। এই রাস্তাগুলো মানে এতটা ক্লিন বা এতটা মানে ঠিক ছিল না, তখন ভাঙা ভাঙা ছিল কেমন যেন, আর এখন একেবারেই মানে খুবই ভালো লাগছে আমার এই উন্নয়নের কথা মানে জিনিসগুলো দেখে। তো এভাবে আমরা এই পারে হচ্ছে ভ্যানে করে যেতে হয়, ভ্যান অটো চলে, আর দূরের পথে তো বাস চলে, আর হচ্ছে নদীর ওপারে হচ্ছে রিক্সা অটো, ওখানেই সব কিছু পাওয়া যায়। তো ভ্যানও ঘুরতেও খুব ভালো লাগছে অনেকদিন পরে, যেহেতু বাড়িতে গিয়েছিলাম। তো আসলে এখন আমার একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, আমি খুলনা মূলত গিয়েছি অনেকগুলো কাজ নিয়ে। তো আমার হচ্ছে জন্ম নিবন্ধন অনেক আগে 2011 সালে করা ছিল, তখন হচ্ছে বাংলাতে করা ছিল, তো ওটা এখন ইংলিশে করা লাগবে, একটু খুব দরকার আছে আমাদের, যার কারণে এখন আমরা যাচ্ছি হচ্ছে নদীর ওপার হচ্ছে কাউন্সিলে। যদিও আমার এই পারে সব কিছু ভোটার আইডি কার্ড অনুযায়ী, কিন্তু তখনের সময় আমি আর আমার ছোটো ভাইয়ার মানে জন্ম নিবন্ধনটা তখন 28 নং কাউন্সিল থেকে করা হয়েছিল, যার কারণে এই পারে এসে যে কাউন্সিল আমাদের 2 নং ওয়ার্ড, ওখানে গিয়েছিলাম। তো ওরা বললো যে এখন চেঞ্জ করা যাবে না, ওখান থেকেই করতে হবে। আর চেঞ্জ করতে গেলে অনেক ঝামেলা, আর হাতে যেহেতু খুবই অল্প সময়, তাই আমি আবার সেইখানেই যাচ্ছি। তো মূলত খুলনায় এসে কয়দিন মানে খুবই দৌড়াদৌড়ি ঝামেলার উপরে ছিলাম, এখানে ওখানে সেখানে মানে বিভিন্ন কাজে দৌড়াচ্ছিলাম, তারপরে আবার অসুস্থ হয়েও পড়েছিলাম এখানে। তো যাই হোক, আমরা জেলখানার ঘাটে চলে আসছি, আমরা এখানেই ভ্যান থেকে নেমে গেছি, বাকিটা পথ আমরা সামনে হেঁটে যাচ্ছি। তো আসলে খুব মানে মিস করি জায়গাগুলো, খুব মিস করি আমি। আর যারা কন্টিনিউ যা আশা করে তারা তো স্বাভাবিকই। তো আমার কাছে খুব খারাপ লাগে যে এই পথগুলোতে আর কবে যাব, সেইভাবে দেখা হয় না, যাওয়া আসা হয় না। তো এই দোকানের সিঙ্গাড়াগুলো খুব মজার, আগে প্রায় কিনে খাওয়া হতো যাওয়ার সময়। তো আমরা অলরেডি চলে আসছি প্রায় ঘাটের কাছাকাছি একেবারে।
এইখানে হচ্ছে ভ্যান অটো দিয়ে চারিপাশে ভরা থাকে। তো এখানে হচ্ছে মসজিদের জন্য মানে ওয়াজ মাহফিল হয়তো বা কিছু একটা হবে, টাকা তুলতেছিল। তো আমি হচ্ছে এইখান দিয়ে যেতে চাচ্ছিলাম, অনেক সিনেমায় দেখি এরকম থাকে ব্রিজের মতো, তা টিডিং টিডিং করে যাচ্ছিলাম, এর ভিতরেই কেউ একজন কল দিয়েছে, তো আর বাকিটা দেখানো হয় নাই। তো আমি পল্টনের উপর চলে আসছি, চলে এসে আমি একটু আশেপাশে দেখাচ্ছি কত সুন্দর একটা সিন। লোকজন এইখান দিয়ে যাওয়া আসা করতেছে, এদিকে ফেরি ওই পার থেকে চলে আসছে। ফেরিটা হচ্ছে ভরা একেবারে, তো পার হচ্ছে, তাই আমরা এই সাইড করে দাঁড়িয়ে আছি। তো খুব মানে একেবারে 12:30টার দিকে প্রায়, খুব সুন্দর একটা আবহাওয়া ছিল তখন। এই সাইডে হচ্ছে যারা নদীর এই পারে আসে তারা এইখানে হচ্ছে নৌকাটা রাখে, এখান থেকে নামে। আর আমরা যখন যাই তখন সামনে আর একটু হেঁটে যেয়ে ওখান থেকে মানে নৌকায় উঠতে হয়। তো ফেরির গাড়ি সব নামছে, তো মাঝখানে একটু ব্রেক দিয়েছে কারণ ভ্যান যাচ্ছিল আর অনেক ভিড় হয়ে গেছিলো। তো আমরা সেই সুযোগে আমরা পল্টনের ওই সামনের সাইডটায় চলে গেছি, কারণ আমাদের তো ওই পারে যেতে হবে। তো চলে আসছি, এখন হচ্ছে আমরা নৌকায় উঠবো। তো শামিমা অলরেডি নৌকায় উঠে গেছে, এখন হচ্ছে আমি উঠবো, আর কিছুক্ষণ পরে নৌকা ছেড়ে দিবে। নদীর এই দৃশ্যটা সত্যি চমৎকার, খুবই মানে এই সিনগুলো খুবই মিস করি। একটা সময় প্রতিদিন যাওয়া হতো, আর আমাদের যে কোনো কাজের জন্য আমাদের নদীর ওপারে যাওয়া লাগে। তো এই নদী নৌকা সবই মানে খুবই চেনা, খুবই পরিচিত, আর যেতে আসতেও খুব ভালো লাগতো। তো যাই হোক, নদী পার হয়ে আমরা রিক্সা নিয়েছি কর্নেশন স্কুল সামনে, এই স্কুলের সামনে দিয়ে আমরা এখন কাউন্সিলে যাব। আর এই স্কুলে আমার বড় ভাই আর ছোট মেয়ে পড়ে কর্নেশন স্কুলে। তো এই রাস্তাঘাটগুলো সত্যিই মানে দেখলে খারাপ লাগে। তো আগেই বলেছি, যেহেতু এতটা চেনা জায়গা, এতটা বছর পরে যাচ্ছি, তারপরও মানে প্রত্যেকটা জায়গায় আমি খুব মানে অবাক হয়ে তাকায় দেখছি যে কতটা চেঞ্জ হয়েছে। তারপরেও ভীষণ ভালো লাগলো যে অনেক দিন পরে হলেও আসতে পেরেছি, আমি আমার ক্যামেরা বন্দি করতে পেরেছি এই মানে জায়গাগুলো, যাতে নেক্সটে আবারও আমি দেখতে পারি।
তো এভাবে আমি আর শামিমা যাচ্ছি দুজন মিলে। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর একটু আপনারা বেশি বেশি দেখবেন। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি সব কমেন্টের অ্যান্সার দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের সাপোর্টটা খুব বেশি প্রয়োজন। আপনারা সাপোর্ট দেন বিধায় হয়তো এতদূর এগিয়ে এসেছি, আর বাকি পথটাও ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে পাবো। তো প্রায় কাছাকাছি চলে আসছি, আর হয়তো 1-2 মিনিট লাগবে আমাদের কাউন্সিলে আসতে। তো এই মানে আরও একদিন আগে এসে গেছিলাম, তো কাজ হয়নি, আবারও আজকে আসা লাগছে। বললাম না, খুলনায় এসে অনেক দৌড়াদৌড়ির ভিতরে আছে, অনেক কাগজপত্র রেডি করা লাগতেছে। তারপরে আমার ছেলেরটাও করতে পারি নাই, সেটা নিয়েও ঝামেলায় আছি। আবারও খুব তাড়াতাড়ি খুলনায় আসতে হবে। তো এই যে হচ্ছে চলে আসছি, এটা হচ্ছে পিটিআই মোড়, 28 নং ওয়ার্ড কাউন্সিলের কার্যালয়। তো এখন আমরা ভিতরে ঢুকবো। তো আমি এখানে সব কিছু ভিডিওতে নেই না, যদি কারো আপত্তি থাকে, যার কারণে আমি এখানে জাস্ট এসে সোজা সিঁড়ি দিয়ে উপরে চলে যাচ্ছি। আর এখানের ভিডিও তো পুরোটা দেওয়া যাবে কিনা তাও জানি না, যার কারণে আমি সব কিছুই নেই নাই এখান থেকে। তো এইভাবে আমরা উপরে চলে আসছি। এখন হচ্ছে নিচে থেকে হচ্ছে ফর্ম ফিল আপ করে নিয়ে আসছি অনলাইন থেকে, সেটা এখন এখানে জমা দিয়ে যাব। তো এখানে লোকজন কাজ করছে, ওদের কাছে জমা দিয়ে আমরা চলে যাব। তো আবারও দেখা হবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।